نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال رسول الله صلى الله عليه وسلم: الصدق ينجي والكذب يهلك. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মাওলা এ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা আমাদেরকে মনে করি আমি বড় দিনদার, আমি বড় জ্ঞানী গুণী, আমি বড় মুত্তাকি, এটা নিজের ধারণা। কোরআনে কারীমে এর ধারণা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথা আসছে। এভাবে হাদিসে মোবারকায় ধারণা সম্পর্কে আমি মনে করছি আমি একটা কিছু খারাপভাবে বর্ণনা করছি। ধারণা করাটা অনেক সময় ভুল হয়। ইন্না বাযাজ যন্নি ইসমুন, ধারণা মানে আমি মনে করছি। আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে বলি যে আমগো মাদ্রাসায় মনে করছি নেই। কনসা কি বলছি?
মনে করছি নাই,
মনে করছি। এই মনে করলে আমি এনে বিপদে। কি রে তো করছি মনে করছি, আজ মনে করছি তো নাই এনে। এই মনে করলে কি হয়? বিপদ। আমি নিজকে নিজে অনেক কিছু মনে করি, বাহ আমি একটা কিছু। হ্যাঁ, সাজাদারা কাতাইন ফান্তাদারাল ওয়াহি, দুই রাকাত নামাজ পড়ে আর আসমানের দিকে তাকায়, কি রে অত বড় বুজুর্গ হইলাম, জিবরিল কে আইলে না, আমি তো নবী হবার যোগ্য, তাহাজ্জুদে নামাজ পড়ছি। এটাই যে আমাদের অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। কিন্তু আমি যে কত সমস্যায় দ্বীনের লাইনে আখেরাতের লাইনে জর্জরিত, এটা আরেকজনের সাথে তুলনা করলে বোঝা যায় আহ আমি কোথায় আর সে কোথায়। যে কোনো জিনিস তুলনা করলে ভালো মন্দ প্রকাশ হয়, তুলনা না করলে তখন ভালো বোঝা যায় না, খারাপও বোঝা যায় না। এটা হচ্ছে নিয়ম। দুনিয়াতে যত প্রকারের ফিতনা ফাসাদ, যত প্রকারের বিপদ, যত প্রকারের সমস্যা, তা দুই কারণে আসে। বলেন
দুই কারণে আসে,
সবাই বলেন, বিপদ সমস্যা কয় কারণে আসে? একটা তো বিশ্বাস করতে হবে তাকদীরে আছে। বলেন একটা কি?
এটা আমি গুনার কাজ করি না, তারপরও আসবে, এটা তকদিরে আসে, যদিও তকদিরে মুবরাম। আর একটা হয় গুনার কারণে, দোষের কারণে আসে, তবে আমি দোষ স্বীকার করি না। আল্লাহ কয় জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে অর্থাৎ পৃথিবীতে যা কিছু ঘটে বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের হাতের কামাই। বলেন তোমাদের হাতের কে কর? আমার উপরে বিপদ আসছে কি রে? অনেকে বলে আমি কি দোষ করলাম আল্লাহর কাছে, নাউজুবিল্লাহ কন্যা, এই কথা বলাটাই দোষ। বলেন না, বলেন না, তা আমি কি দোষ করলাম আল্লাহর কাছে, আমারও অত বিপদে ফেলাইছে, কয় না, এটাও দোষ। হ্যাঁ, তুমি যদি আল্লাহর কাছে প্রিয় হইছো, আল্লাহ তোমাকে বিপদে ফেলাইছে, এটা তুমি মানিয়ে নিতে পারো না, তুমি আল্লাহর কাছে প্রিয় নও। হ্যাঁ, বাস্তবে মানিয়ে নিছো তাহলে তুমি প্রিয়। আর বেশিরভাগ শাস্তি বিপদ যা হয়, বুঝে আসক বা না আসক, নিশ্চয় পিছনে কোনো কারণ আছে, আমি বুঝি না। এই প্রসঙ্গে কিতাবের একটি ঘটনা সংক্ষেপে বলবো, কিতাবে অনেক লম্বা বয়ান করছে। এক লোক কসাই, সর্ববলন তো কি বলছি কথা কই যাই, আমরা ফোনও বন্ধ, ইমুও বন্ধ, ঘটনা কি আমরা যে সব নষ্ট হয়েছি নিয়ে লাইনে গিয়ে কে লাগাই দিছে, নষ্ট হয়ে গেছে। এক লোক কসাই গরু জব করছে, ছাগল জব করছে, শরীরের মধ্যে রক্ত লাগছে, বাড়িতে যাইতেছে, গোস্ত বিক্রি করে বাড়িতে যাইতেছে। হঠাৎ এক লোক চিৎকার করতে করতে আসি তাকে জড়িয়ে ধরলো, ভাই আমাকে বাঁচো, আমাকে বাঁচো, আমাকে বাঁচো, এ কথা বলিয়ে তাকে জড়িয়ে ধরল। এই ব্যক্তি তাকে জড়িয়ে ধরে দেখে যে তার বুকের ভিতরে ছুরি। এভাবে কে বুকের ভিতরে কি ঢুকে দিছে? ছুরি ঢুকে দিছে। এই লোক এই ব্যক্তির উপরে দয়াবান হইয়া ছুরি এটা টানি খুলছে, খুলতে ব্যক্তি বিকট আওয়াজে চিৎকার দিছে, মারা গেছে, এলাকার লোকজন জমা হয়ে গেছে। এই কসাই কয়, ভাইও তোমরা যা দেখতেছ বাস্তবতা তা নয়।
তোমরা মনে করছো আমি তাকে কি করছি, হত্যা করছি, মারছি, যেহেতু আমার হাতে ছুরি আর আমার শরীরে রক্ত, আর সে আমার সামনে, অন্য কোনো লোক।
ছুরি মারি নাই।
আচ্ছা, লোকে কি এগুলো মানে? আর মানার কোনো কথাও নয়। এই লোককে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাওলা করল। পুলিশের হাওলা করার পরে ব্যক্তি জেল হইল, জেলের পরে ফাঁসির রায় হইল। এই ব্যক্তি আদালতে যত প্রকারের সাফাই যাইছে যে আমার ন্যূনতম এর সাথে কোনো কি নেই, সম্পর্ক নাই, আমি একবারে পুরো নির্দোষ, কিন্তু যত নির্দোষ কয় এত বেশি ফিরে। ফাঁসির রায় হয়ে গেছে। এবারে ফাঁসি দিয়ে দিবে, অতটা বাজে এ ব্যক্তি কতক্ষণ হাসে কতক্ষণ কাঁদে, বুঝেন না কথা, কতক্ষণ হাসে।
বুঝি বুঝি হাসে কতক্ষণ কাঁদে।
তো জাল্লাদ এসে তাকে ফাঁসি দিবে, তো এই ব্যক্তি সাইডে হাসতেছে। তো জাল্লাদ দেখো এই কি ব্যাপার, ফাঁসির কাছ তো ঝুলবে, এই মুহূর্তে হাসে, এটা তো একটা আর আশ্চর্য কথা। কবে তুমি হাসো কেন, তোমার তো ফাঁসি এক ঘন্টা পরে, তো কিছুক্ষণ আগে কেনছিলাম, আর তুমি যে টাইমে এসেছিল এই টাইমে আবার হাসাটাই করছো। বলে কাদারটা দরকার নেই, কাঁদে কিল্লা তো জানি, হাসছো কিল্লা এটা বলো। হাসি যে আমার মালিকের কুদরতি খেলার উপরে আমার হাসা চলে এসছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার মালিকের কুদরতি খেলার উপরে, কৃষ্ণের উপরে আমার কি চলে এসছে?
আমার
বলে তোমার ফাঁসির সাথে মালিকের কুদরতি খেলা, এটা তো বুঝে আসলো না। বলে ফাঁসি তো হয়ে যাবে, বাস্তবতাটা বলিয়াই দি, আমি যেই কাজে ফাঁসিতে ঝুলবো এটার সাথে আমার বিন্দু মাত্র কি নেই, তবে আমি আর একটা হত্যা করছি, দুনিয়ার আল্লাহ ছাড়া কেউ জানে না, ওই হত্যা তো বিচার আল্লাহ ছাড়া কেউ দেখে না।
দোষ নাই।
তো আল্লাহ একটা নিরপরাধ ব্যক্তিকে আমি হত্যা করেছি, আল্লাহ কর যে কোনো ভাবে আমি হত্যার বিচার করব তার দুনিয়াতে, এই জন্য খামোখা একটা ঘটনা দিয়ে আল্লাহ আমাকে ফাঁসি দিতেছে, এই জন্য আমি হাসতেছি। আল্লাহু আকবার। তবে আমি হত্যাকারী এর নয়, কিন্তু আমি যে হত্যা ঘটাইছি আল্লাহ ছাড়া দুনিয়ার কোন ব্যক্তি জানে না।
বলে তাহলে ঘটনাটা শোনো। এবার লম্বা ছোট ঘটনা, যে আমি কসাই হয়েছি বিপদে পড়ে, আমি একজন নৌকার মাঝে খেবা ভার করি মানুষের, কি ভার করি? খেবা ভার করি। এখন খেবা ভার করানেওয়ালা কোথাও আছে কিনা জানে না, ওই সরে সোরাঘাট একটা আছে, ইয়েনের নাম দিয়েছে চেয়ারম্যান ঘাট, ইয়েনের নাম হচ্ছে সোরাঘাট। তো চেয়ারম্যান কামরুল বা হিন্দি ওই সর্বপতি এনে এনে দিছে চেয়ারম্যান ঘাট, আসলে এর নাম সোরাঘাট। আমরা ছোটবেলায় যেতাম তো নানাগো দেশে, এটার নাম সোরাঘাট, কে জানে? আমি ছাড়া কেউ জানেনি। আচ্ছা এই চেয়ারম্যান ঘাটের নাম যে সোরাঘাট আছিল কেউ জানেনি, আর তুলেন না। আচ্ছা অনেক মাশাআল্লাহ, তাহলে আর কথা সত্য। এর নাম হচ্ছে সোরাঘাট, ওর নাম দিছে কিয়া সোরাঘাট। কিনলে তো এই সরকারের ট্যাক্স ডাউন ছাড়া হিন্দি চুরি করি মানুষ আপ ডাউন করতো, এটা সরকারে জানতো না। এর নাম সোরাঘাট, অঙ্গ হচ্ছে চেয়ারম্যান। আচ্ছা যাক, ওই দিন আসলে গিয়েছি আরো ঘাট ফাড়েছি আমি, এখানে এখনো ঘাট আছে। আমি মানুষকে খেবা ভার করতাম, তা আমার খেবার ভিতরে একটা রমণী সুন্দরী রূপসী মেয়ে আমার নৌকাতে উঠছে। আমি তার উপরে দুর্বল হয়ে গেছি, সেও আমার উপর দুর্বল হয়ে গেছে। প্রথম দিন চোখে চোখে হয়েছে, যা কথা বলার সুযোগ নেই, প্রথম দিন যা হয় আর কি, চোখ মারামারি হয়েছে, একটু সম্পর্ক হয়েছে। এরপরে আরো এর রাস্তা আসা যাওয়ার রাস্তাটা ছিল, কয়েকদিন এভাবে হওয়ার পরে আমি তাকে বলছি, তুমি যখন খেবা পারবে এমন টাইমে আসবে যে টাইমে মানুষজন থাকে না। কথা বুঝেননি আপনারা? সেও আমার প্রতি দুর্বল, আমিও তার প্রতি দুর্বল। তো তবে সে আল্লাহওয়ালা দিনদার ফরজদার একটা মহিলা। দিনদার ফরজদার ভিন্ন জিনিস, অন্তরের চাহিদা মানবিক তাকাদা সেটা ভিন্ন জিনিস। এটা ভুল বুঝবেন না কেউ। ফিসাবের হুতো না, আইন সুলতা হুজুরি নেই। আমরা যদি কোন অত বড্ড হুজুর মাইয়ালার কাছে যাই, ওই কথা। কাফেররা কইছিল মালি হাজার রাসূল ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, ইয়ে কি রাসূল বাজারে যায় ভাত খা আবার বিয়ে করে, ইয়ে কি, এটা কাফেরের কথা। সে দিনদার ফরজগার, তবে আমি তার প্রতি দুর্বল, সে আমার প্রতি দুর্বল হয়ে গেছে। আমি তাকে প্রস্তাব দিলাম যে আমি তোমাকে বিবাহ করব। সে বলল ঠিক আছে, আমিও তোমার কাছে বিবাহ বসতে রাজি, তবে এটা আমাদের দুজনের মধ্যে হবে না, আমাদের মুরব্বীদের মাধ্যমে হইতে হবে। তা আমি তার মুরব্বীদের কাছে প্রস্তাব দিয়েছি, তারা প্রত্যাখ্যান করেছে। তোর মতো একজন মাঝির কাছে আমার মতো একজন ব্যক্তি আমার মেয়ে বিবাহ দিব, আমরা হার লাইনে দেশ বাসা, আমার মেয়েও এরম এরম, আমি দিব না, প্রত্যাখ্যান করেছি। আমি চুপচাপ, আমি জানতাম না এই মেয়েটার যে বিবাহ হয়ে গেছে।
আর আসা যাওয়া নাই বহুদিন পর্যন্ত, বাস আমার দিল থেকে এটা উঠে গেছে। হঠাৎ একদিন এই মেয়েটা বোরকা পরিধান করি একটা বাচ্চা নিয়ে আমার নৌকাতে উঠছে। ঘটনাক্রমে এই নৌকাতে যখন উঠছে আর কেহ নেই, আমি জানি না এই মেয়েটা যে সে। হঠাৎ বাচ্চা যখন কাঁদি উঠছে, তো বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য যখন মায় বাচ্চাকে যা বলে আর কি, তো কথায় আওয়াজ শুনে আমি চিনে গেছি মেয়েটা তো সে। আমি জিজ্ঞেস করলাম তুমি কি সে না? বলে হ্যাঁ। বলে যাক, যা হয়েছে হয়েছে, তুমি বিবাহ বসে গেছো, আমার কাম্বা পুরা করা নাই, আজকে আমার আশা তোমাকে তোমাকে পুরা করতে হবে। সে বলছে আমার পক্ষে সম্ভব না, আমার বিবাহ হয়ে গেছে, আমার স্বামী আছে, এটা সম্ভব না। কিতাবে অনেক ভাবে লিখছে। আমি পাষণ্ড তার বাচ্চাটাকে হাতে নিয়ে নিছি। আমি বলছি যদি তুমি এই মুহূর্তে আমার আশা পূরণ না করো, তোমার বাচ্চাকে পানিতে ডুবাইয়া শেষ করে দেব। এই মেয়েটা বলবো তা পারবি, আমি তোর আশা পূরণ করবো না। আমি বাচ্চাটাকে পা দিয়ে ধরি, নৌকার মধ্যখানে, নদীর মধ্যখানে একবার পানির ভিতরে ডুবাই মেয়েটাকে রাজি করার জন্য, আবার উঠাই। এভাবে করতে করতে বাচ্চাটাকে দুনিয়ার থেকে শেষ করে দিছি। তারপরও মেয়েটা আমার এই কথা রাজি হয় না। আল্লাহু আকবার বলেন। সতী নারী এখনো আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, তবে বিরল এই জাতীয় ঘটনা। ওই যে আসহাবে রাকিমের তিন ব্যক্তির দোয়া কবুল হয়েছে, তার মধ্যে এক ব্যক্তির দোয়া এই সতী নারীর ঘটনা। এরপরে বাচ্চাও শেষ। আমি আবার তাকে বললাম এখন তো তোর বাচ্চা শেষ, তোকেও শেষ করুন। বলে বাচ্চা শেষ করছ, আমাকে শেষ করতে পারবি, তারপরে আমি রাজি হব না। আমার ভিতরে ভরসা ছিল, বর্ষা মারি রাগের চুন হইয়া তাকে আমি শেষ করে দিয়েছি। তারপরেও এই মহিলাটা কি হয় না, রাজি হয়। এখন আমি নৌকার মাঝি, এখন এই ঘটনাটা যদি মানুষ জানাজানি হয়ে যায় তাহলে হবে কি, আমি নৌকার মধ্যখানে ফালাই দিছি, আমার ধারণা হয়েছে যে নদীর পাড় থেকে কেউ জানি ঘটনাটা দেখছে। আমি নৌকাকে মধ্যখানে রাখি, আমি তো মাঝি, চুপে পানির ভিতরে লুকাইয়া বহু দূরে যাইয়া আমার ফেশা পরিবর্তন করি, আমি হয়েছি কসাই। ওর কথা কয় না, বুঝে না কথা। আমি ছিলাম খেদার মাঝি, হলাম আমি কসাই। ছিলাম দাগনভূঞাতে, চলে গেছি চুয়াডাঙ্গা। ওর কথা কয় না, চলে গেছি। ও সময় তো আর অত ডিজিটাল দেশ না যে কোনো যেখানে মোবাইল আছে মোবাইল টানে টানে দড়িয়ে নিতে পারে। এখন তো বলে মোবাইলের লগে লগে দড়িয়ে নিতে পারে, কেমনে কেমনে করি।
আমি এই মেয়েটাকে আর বাচ্চাটাকে হত্যা করেছি। হত্যা করেছি কোথায়, কাকে, ওই বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে ব্যাপারে আমার ন্যূনতম সম্পর্ক নেই, জানিও না কে বা কাহারা এভাবে আছি হত্যা করেছে, আমার মালিক দিয়ে একজন দুনিয়াতে আসে, আমার মালিক দিয়ে একজন করতে পারে, এই কথাটা যখন মনে আসে এই জন্য আমি হাসতেছি। আল্লাহু আকবার। এই জন্য ইকবাল বলে, কিসকা है ये আফতাব, কিসকা है ये মাহতাব, किसका है ये आफताब, किसका है ये माहताब, किसका है ये इनकलाब, किसका है ये इंतजाम। তুমি তো ধারণা করছিলা যে আমি গুনার কাজ করি, পার হইয়া গেছি, কেউ দেখে না, দেখনেওয়ালা একজন কি আছে? ওয়াহদাহু লা শারীকা লাহু। আমার উস্তাদ মুহতারাম মুফতি সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরতের কবরকে গরিব রহমত করে, আমিন বলেন। যার কাছে আমরা তিরমিজি শরীফ পড়েছি, পরে হুজুর বুখারী শরীফ পড়াতেন দারুল দেওবন্দে, মুত্তাবিয়া সুন্নাহ ছিলেন, বোম্বে ছিলেন, দেওবন্দ আসে নাই, যেহেতু যে যেখানে আমার আদা আটচল্লিশ মাইলের ভিতরে কবর দেওয়া সুন্নাহ। বোম্বাই পালনপুর বোম্বাই হাসপাতালে বোম্বে ছিল, বোম্বাই কবর দিছে, সারা জীবন কাটাইলে দেওবন্দ, ঘর বাড়ি দেওবন্দ আনে নাই হুজুরকে, বোম্বাই দিছে। গতবার গেছিলাম, মনে দিলাম যেতাম, সময় সুযোগ হয় নাই কবর জিয়ারত করার জন্য। হুজুর বলেছে যেই কোন গুনাহ কেহ দেখে নাই, একমাত্র দেখছে কে? যদি তাওবাই নাসুহা হয়, খুব খেয়াল করবেন, যদি তাওবায় এটা দুনিয়াতে প্রকাশ করবেন আল্লাহ এই তাওবা নাসুহার উপকারিতা হলো দুনিয়াতে এটা প্রকাশ না করি বস দাফা সাফা দিয়ে দিবে। আখেরাতে যদি বান্দার হক হয় এটার বিচার হবে, আর যদি হকুল্লাহ হয় এটার বিচার দুনিয়াতে হবে না, আখেরাতে হবে না। আর যদি যে কোনো গুনাহ তওবা নাসুহা হয় নাই, বান্দার হক দুনিয়াতেও শাস্তি হবে, প্রকাশ করবে, আখেরাতেও শাস্তি হবে। আর যদি বান্দার হক না হয়, তওবা নাসুহা করে না, দুনিয়াতেও তাকে বেইজ্জতি করবে, আল্লাহ তাকে আখেরাতেও বেইজ্জতি করবে। এটা চিরসত্য কথা। আল্লাহ পাক বলে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
তওবা নাসুহা মানে এমন তওবা জীবনে যা করেছি ভবিষ্যতে জান যেতে পারে এই গুনাহ আর করব না, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, লজ্জিত হওয়া, সামনে ন করার জন্য পুরাপুরি নিজকে নিজে এতেমাদ রাখি চলা, এটার নাম হচ্ছে তাওবা নাসুহা। আল্লাহ কাছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এমনি গুনাহ করছে কেহ দেখে নাই, কেহ দেখে না, এটা দুনিয়াতেও আল্লাহ পাক এটাকে প্রকাশ করাবে যে আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলি, সাদাকাত চুপ नहीं सकती बनावट की वसूलों से, सदाकत छुप नहीं सकती बनावट की वसूलों से, कि खुशबू आ नहीं सकती कभी कागज के फूलों से। যতই আপনি গোপন করে দেখবেন, যতই আপনি কেউ দেখে নাই, কিন্তু আপনি তওবা করেন নাই, তওবা কবুল হয় নাই, করছেন তওবা কবুল হয় নাই, আল্লাহ পাক দুনিয়াতে যে কোনো ভাবে এটাকে প্রকাশ করবে। এটা কোরআন হাদিসের কথা। আমরা যারা গুনাহ করতেছি অহরহ, এই জন্য গুনার করা দোষ নয়, দোষ হচ্ছে গুনাহ করি কিনা করা।
তওবা
বলেন বলেন, গুনাহ তো করবোই, আমাদেরকে বানাইছে আল্লাহ গুনাহ করবে আল্লাহ। হাদিসে আছে তোরা যদি গুনাহ না করস তাহলে এমন একটা জাতি বানাবো যারা গুনাহ করবো আর তওবা করবো। আর গুনাহ করবে ওয়াজ করিয়েন না, বুঝে পারলে ওয়াজ করবে। বান্দা তো গুনাহ করবে, আলা কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। গুনাহ করা আমাদের স্বভাব, গুনাহ না করলে সে মানুষ হতে পারে না। গুনাহ তো করবেই, তবে গুনাহ করার দোষ অত বড় দোষ নয়, তওবা না করা যত বড় দোষ। আমরা ফাঁসিয়ে যাই, আমরা বিপদে পড়ি গুনাহ করার কারণে না তওবা না করার কারণে।
তওবা।
এই কথাটা বুঝে আসো, আমরা বিপদে পড়ি গুনাহ করার কারণে না তওবা না করার কারণে। তওবা যদি হইয়া যায় কবুল আল্লাহর দরবারে, তাহলে দুনিয়াতেও প্রকাশ হবে না, আখিরাতেও প্রকাশ করবে না, যদি হয় বান্দার আল্লাহর হক। আর যদি বান্দার হক হয়, দুনিয়াতে আল্লাহ প্রকাশ করবে না, আখিরাতে তার বিচার করবে। আপনি যদি তার থেকে মাফ না দিতে পারেন যে নামাজি, রোজদারি, দিনদার, ফরজগার, আল্লাহওয়ালা, ওই ব্যক্তি যত প্রকারের ইবাদত আছে সব প্রকারের ইবাদত করে, সে ব্যক্তি জাহান্নামী। একমাত্র ওই ব্যক্তি যে ব্যক্তি বন্দার হক নষ্ট করে, বন্দার হক খাইয়া মারি খেয়েছেন, দিতেন না, আপনি নিজের পকেটে আসার পরে নিজে মালিক হয়ে গেছেন, কসম খোদা আপনি জাহান্নামী। এটা আমার কথা না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলে যে ফাইনাল হাজ্জা তাহদিমু মা কানা ক্বাবলাহু ইল্লা ad-দাইন ওয়া ইন্নাল কাতলা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ইল্লা ad-দাইন ওয়া ইন্নাল আমরা ইয়াহদিমু মা ক্বাবলাহু ইল্লা ad-দাইন। হজ করলে সব গুনাহ মাফ হয়ে যায়, যেমন মায়ের পেট থেকে বাইরে দিছে, শহীদ হলে সব গুনাহ মাফ হয়ে যায়, যেরূপ মায়ের পেট থেকে বাইরে দিছে, কাফের ছিল সব গুনাহ মাফ হয়ে যায়, যেন মায়ের পেট থেকে বাইরে দিছে, তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যায়, যেন মায়ের পেট থেকে বাইরে দিছে। ইল্লা ad-দাইন, কারো আটানা এক টাকা মারি দিত, এই ঋণ আল্লাহ মাফ করবে না, এই ঋণের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে না। বন্দার হক আল্লাহ মাফ করবে, আল্লাহর হক আল্লাহ মাফ করবে, বন্দার হক আল্লাহ মাফ করবে না। হুঁশিয়ার নামাজিরা, হুঁশিয়ার দিনদারেরা। আমি আমার ভূমিকা ছিল, আমি নিজকে নিজে দিনদার মনে করি, আল্লাহওয়ালা মনে করি, মুত্তাকি মনে করি, নিজকে নিজে অনেক কিছু ভাবি, আমি তো ইবাদত বন্দেগী করি, আমি তো তাবলীগ করি, আমি তো দান সদকা করি। ওই যে আপনি যে বিপদে পড়বেন কিসের কারণে? আপনার ধারণা আপনাকে গোমরা করে রেখেছে, পথভ্রষ্ট করে রেখেছে, আপনাকে অন্ধ করে রেখেছে, বুঝেন না আপনার কি কারণে আপনি বিপদে পড়বেন। হুঁশিয়ার। রাত্রে এখন ঘুমাতে যাবেন, একটু ঠান্ডা পানি দিয়ে সরিষার তেল দিয়ে দেবা, ওই সিন্ডাটার তেল আছিল, এখন তো সিন্ডেলা তেল নেই, কোম্পানি এটা কি বন্ধ হয়ে গেছে নাকি? ঠান্ডা আমাদের তেল দিয়ে চিন্তা করিয়ে কি করলো যে আজকে হুজুরে সাবাম মনসুরা, সব শেষ, কোনো লাভ হবে না। আল্লাহ আজকের আলোচনার থেকে আল্লাহ আমাকেও উপকৃত হওয়ার তৌফিক দান করুন।